আমার তো বিশ্বাস বর্তমান দুনিয়ায় যত ধনী আছে সব মিলাইলেও আব্দুর রহমান ইবনে আউফের সমান হবে না।
আমার তো বিশ্বাস বর্তমান যত ধনী আছে আব্দুর রহমান আউফের সমান হবে না।
উনি যেদিন মারা যান ওনার ক্যাশ টাকা ছিল 47 লক্ষ কোটি।
যেদিন মারা যান ওনার ক্যাশ টাকা ছিল 47 লক্ষ কোটি।
কত?
কত?
বাঙ্গারিগুলা বললাম না,
গাড়িগুলা বললাম না,
শুধু মোটাটা বলছি, 47 লক্ষ কোটি।
টাকা বলছি 47 লক্ষ কোটি।
বাঙ্গারিটা বলি না, লক্ষের নিচেরটা আসি না, যে আবার কয় হাজার কোটি, আবার কয়শো কোটি, আবার কয় কোটি, বাঙ্গারি বাদ দিয়ে দিছি, শুধু মোটাটা বলছি।
নিচেরটা আসি না, কয় হাজার কয়শো বাঙালি বাদ দিয়ে দিছে। টাকা বলছি 47 লক্ষ কোটি টাকা ওনার ক্যাশ।
47 লক্ষ কোটি টাকা ওনার ক্যাশ ছিল, ক্যাশ। 4000 আরবি ঘোড়া ছিল,
1000 আরবি ঘোড়া ছিল,
যার এক একটার দাম বর্তমান টাকায় 10 মিলিয়ন ডলার।
একটার দাম বর্তমান টাকায় 10 Million dollar.
বলবেন বানায় কইতেছেন, তথ্য দেই।
বানায় কইতেছেন তথ্য দেই।
আরব এমারতের যুবরাজের কাছে আছে ওই ঘোড়া, একটা ঘোড়ার দাম দেখেন কয় টাকা, নেটে আছে দেওয়া,
আরব যুবরাজের কাছে আছে ওই ঘোড়া, একটা ঘোড়ার দাম দেখেন কয় টাকা, নেটে আছে দেওয়া,
10 লক্ষ মিলিয়ন ডলার।
10 লক্ষ Million dollar.
এরকম 4000 ঘোড়া ছিল,
হাজার ঘোড়া ছিল,
30-40 হাজার বকরি ছিল।
30,000 বকরি ছিল।
বাকিগুলা বললাম না।
বাকিগুলা বললাম।
উনি ধনী ছিলেন, কিন্তু দুনিয়া লোভী ছিলেন না।
ধনী ছিলেন, দুনিয়া লোভী ছিলেন না।
ধনী অন্য জিনিস, দুনিয়ামুখী হওয়া আরেক জিনিস,
ধনী অন্য জিনিস, মুখী হওয়া আরেক জিনিস,
লোভী হওয়া আরেক জিনিস, দুনিয়া হওয়া আরেক জিনিস, দুনিয়া হওয়া আরেক জিনিস।
হওয়া আরেক, দুনিয়া হওয়া আরেক জিনিস, দুনিয়া হওয়া আরেক জিনিস।
হুজুররা বিশ্বাস করবে।
হুজুররা বিশ্বাস করবে।
আমাদের থানভী রহমতুল্লাহ আলাইহির মলফুজাতে লেখা আছে, ওই যুগে ওনার জেবে সবসময় 500 টাকা থাকতো, 500 টাকা।
পূজাতে লেখা আছে জেবে সবসময় 500 টাকা থাকতো, 500 টাকা।
উনি দোয়া করছিলেন, আল্লাহ আমার জেবে যেন 500-র কম না থাকে।
আল্লাহ আমার জেবে যেন 500-র কম না থাকে।
দেখেন মলফুজাত উঠান,
দেখেন মলফুজাত উঠান,
থানভী রহমতুল্লাহ আলাইহি দুইবার কাপড় চেঞ্জ করতেন
দুবার কাপড় চেঞ্জ করতেন
ডেলি।
ডেলি।
কয়বার? হ্যাঁ। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি ডেলি নতুন কাপড় পরতেন, ডেলি।
রহমতুল্লাহ আলাইহি ডেলি নতুন কাপড় পরতেন, ডেলি।
আজকে যেটা পরতেন এটা দান করে দিতেন, কালকে নতুন আসতো ওটা পরতেন, পুরানটা দান করে দিতেন, নতুনটা পরতেন।
আজকে যেটা পরতেন দান করে দিতেন, কালকে নতুন আসতো ওটা পরতেন, দান করে দিতেন, নতুন।
এইভাবে ওনার সারা জীবন ছিল।
সারা জীবন ছিল।
থানবী রহমতুল্লাহ দুইবার কাপড় চেঞ্জ করতেন।
দুইবার কাপড় চেঞ্জ করতেন,
ওনার টুপিতে বাজ পড়া গেলে উনি টুপি খুইলা নতুনটা পরতেন, বাজালাটা পরতেন, ভালোটা।
কাজ পড়া গেলে খুইলা নতুনটা পরতেন, বাজালাটা পরতেন, ভালোটা।
এরকম নাফিস তবিয়ত ছিল, এটা এসরাফ ছিল না।
তবিয়ত ছিল, এসরাফ ছিল না।
তবিয়তের ভিতরে, পছন্দের ভিতরে এত পরিষ্কার ছিল যে একটু বেকা তারা পছন্দ করতেন না।
তবিয়তের ভিতরে, পছন্দের ভিতরে পরিষ্কার ছিল, একটু বেকা তারা পছন্দ করতেন না।
থানবী রহমতুল্লাহ আলাই খালি গায়ের মানুষ দেখলে বমি করে দিতেন,
খালি গায়ের মানুষ বমি করে দিতেন,
বিলকুল বমি করতেন।
বিলকুল বমি করতেন।
এত পরিষ্কার পরিচ্ছন্ন ছিলেন।
পরিষ্কার পরিচ্ছন্ন ছিল।
যাক, আমি কথা গুছায় নিয়ে আসতেছি, লম্বা হয়ে যেতেছে।
নিয়ে আসতেছি, লম্বা হয়ে যেতেছে।
আজকে আমাদের যোগ্যতা সঠিক জায়গায় না লাগার কারণে শ্রেষ্ঠ মানুষ হিসাবে জন্ম নেওয়ার পরেও আজকে কোরআনের আলোকে দেখা যায় আমরা সব জানোয়ারে রূপান্তরিত হয়ে গেছি।
লাগার কারণে মানুষ হিসেবে জন্ম নেওয়ার পরেও লোককে দেখা যায় জানোয়ারে রূপান্তরিত হয়ে গেছে।
তাহলে মানুষ তো ওই মানুষ, আন্নাস মাইয়ানফাউন নাস, মানুষ তো ওকে বলে
মানুষ তো ওই মানুষ, তো ওকে বলে
যে কারো ক্ষতি করে না, কারো অনীহা দেখে না, কারো দুঃখ দেখে না, কাউকে দুঃখ দেয় না,
ক্ষতি করে না, অনীহা দেখে না, দুঃখ দেখে না, কাউকে দুঃখ দেয় না,
কাউকে কখনো কষ্ট দেয় না।
কোনো কষ্ট দেয় না।
মানুষ তো
মানুষ তো
আমাদের যোগ্যতা সঠিক জায়গায় লাগে নাই।
ঠিক জায়গায় লাগে নাই।
আল্লাহর মেহেরবানি, দোয়া করেন আলেম ওলামাদেরকে,
মেহরবানি, দোয়া করেন ওলামাদেরকে,
মাদারেসওয়ালাদেরকে।
মাদারেসওয়ালাদেরকে, এরা মাঝে মাঝে আপনাদেরকে ডাকে, দুই কারণে ডাকে।
এরা মাঝে মাঝে আপনাদেরকে ডাকে, দুই কারণে ডাকে। কয় কারণে? কয় কারণে? যদিও আপনারা বিরক্ত হন, ঠিক না?
আপনারা বিরক্ত হন, ঠিক না?
হন না?
হন না?
আরে না, আপনি একলা করলে হইব নাকি?
আরে না, একলা করলে হইব নাকি?
মহল্লার মানুষ সবাইরে জিজ্ঞাসা করলে বোঝা যাবে।
সবাই জিজ্ঞেস করলে বোঝা যাবে।
কেউ কেউ তো বিরক্ত হয়ই, ঠিক না?
তো হয়ই, ঠিক না?
হুজুর্গ কাম নাই, খালি দুই দিন পর পর একটা বাহানা দিয়া ডাকে, ঠিক না?
কাম নাই, বাহানা দিয়া ডাকে, ঠিক না?
আগেরটাও কিন্তু কমু,
এটাও কিন্তু কমু,
খালি ডাকে না, আবার গেলে চান্দাও চায়,
চান্দাও চায়,
ঠিক না?
ঠিক না?
আবার হাতও পাতে।
আবার হাতও পাতে।
বিরক্ত হন না?
বিরক্ত হন না?
বৎসরের শুরুতে ডাকে, শেষে ডাকে, আবার ওয়াজের সময় ডাকে, আবার মাঝে মাঝে ডাকে।
শেষে ডাকে, মাঝে মাঝে ডাকে।
দোয়া করেন এদেরকে, দোয়া।
দোয়া করেন এদেরকে, দোয়া।
এরা আপনাদেরকে বিরক্ত করার জন্য ডাকে না।
জন্য ডাকে না।
একটা মেসাল দিলে বুঝবেন?
মেসাল দিলে বুঝবেন, দিব।
দিব? আচ্ছা বলেন, এক ব্যক্তি যদি সালাম ফিরানের স্বল্পক্ষণ আগে আইসা জামাতে শরিক হয়,
ব্যক্তি যদি আগে আইসা শরিক হয়,
ওই ব্যক্তি কি জামাতের সোয়াব পাবে?
কি জামাতের সওয়াব পাবে?
হ্যাঁ, হুজুররাও কোন পাবে?
হ্যাঁ, কোন পাবে?
সত্য শোনায় দিতে পারি?
সত্য শোনায় দিতে পারি?
পাবে তো?
পাবে তো?
কি সব ছাত্ররা একমত?
ছাত্ররা একমত?
হুজুররা ও তো আইলো মাত্র সালাম ফিরানের এক মুহূর্ত আগে, ওই ইমামের কেরাত শুনে নেয়, রুকু সেজদা দেখে নেয়, তারপর কোন পাবে?
হুজুররা ফিরানের এক মুহূর্ত আগে কেরাত শুনে নেয়, সেজদা দেখে নেয়, কখন পাবে?
হুজুররা আপনাদেরকে এই জন্য ডাকে
আপনাদেরকে এই জন্য ডাকে
যে সারা বৎসর এই ছেলেগুলা মাদ্রাসায় পড়া, ভর্তি হইয়া টাকা খরচ করা পড়তে থাকে।
মাদ্রাসায় পড়া ভর্তি হয়ে খরচ করা পড়তে থাকে,
আপনারা তো এরকম পারবেন না, কিন্তু কিয়ামতের দিন যখন আপনি কোনো একটা চিত্র দেখবেন, হয়তো আপনি বলবেন যে হুজুর ওই রকম যেরকম দৌড়াইতে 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 আইসা সালাম ফিরানের পূর্ব মুহূর্তে আমি সংযুক্ত হইয়া পুরা জামাতের সোয়াব পাইছিলাম।
পারবেন না। কিয়ামতের দিন যখন আপনি চিত্র দেখবেন, আপনি বলবেন যে হুজুর দৌড়াইতে দৌড়াইতে আইসা সালাম ফিরানের মুহূর্তে আমি সংযুক্ত হইয়া জামাতের সওয়াব পাইছিলাম।
আপনারা যদি আমাদেরকে বৎসরে দুই একবার এই মাদ্রাসার আঙ্গিনায় মাদ্রাসার সাথে সংযুক্ত করতেন, তাইলেও তো আমরা বিরাট বড় একটা সোয়াব আজকে পাওয়া যেতাম।
আপনারা যদি আমাদেরকে বৎসরে একবার এই মাদ্রাসার মাদ্রাসার সাথে সংযুক্ত করতেন, তাইলেও তো পাওয়া যেতাম।
আপনারা আমাদের এলাকায় থাইকা, আমাদের জমিনে মাদ্রাসা মসজিদ কইরা আপনারা এত বখিল হইলেন কেন?
আমাদের এলাকায় থাইকা আমাদের মাদ্রাসা মসজিদ পড়া আপনারা বখিল হইলেন কেন?
এত নির্দয় হইলেন কেন?
হইলেন কেন?
এত নিষ্ঠুর হইলেন কেন?
নিষ্ঠুর হইলেন কেন?
কেন হইলেন এত নিষ্ঠুর?
কেন হইলেন এত নিষ্ঠুর?
আমাদেরকে ডাইকা কেন সংযোগ করলেন না, সংযুক্ত করলেন না?
ডাইকা কেন সংযোগ করলেন না, যুক্ত করলেন না?
বৎসরে দুই একবার তো আমাদেরকে ডাইকা সংযুক্ত করতে পারতেন,
আমাদেরকে ডাইকা সংযুক্ত করতে পারতেন,
দুই একটা কথা শুনাইতে পারতেন, তাইলে হইতে পারতো আমাদের দিলে লাগতে পারতো।
শুনাইতে পারতেন, দিলে লাগতে পারতো।
এই জন্য হুজুররা আপনাদেরকে বিরক্ত করা বারবার বৎসরে দুই চারবার আপনাদেরকে মাদ্রাসা মসজিদের আঙ্গিনায় ডাকে,
মাদ্রাসা মসজিদের আঙ্গিনায় ডাকে,
রব্বে কাবার কসম এটার জন্য ডাকে,
আবার কসম এটার জন্য ডাকে,
যেন আপনাদেরকে কিয়ামতের দিন যেন আপনারা আমাদেরকে কাঠগোড়ায় দাঁড় না করাইতে পারেন।
যেন না করাইতে পারে।
বাকি আপনি আসলেন না, এটার জবাব আপনি দিবেন, হুজুররা দিবে না।
আপনি আসলেন না, হুজুররা দিবে না, আমরা তো ডাকছি, সংযোগ করার জন্যই ডাকছি।
হুজুররা বলবে আমরা তো ডাকছি, সংযোগ করার জন্যই ডাকছি। আসেন দ্বিতীয় কথা, আপনারা বলবেন আপনারা তো ডাকেন চান্দার জন্য, ঠিক না?
দ্বিতীয় কথা, চান্দার জন্য, ঠিক না?
আচ্ছা বলেন, যেই ব্যক্তি এই কথা পড়ল এবং জীবন ভর পড়াইল, আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা,
আচ্ছা বলেন, কথা পড়লো এবং জীবন ভর পড়াইল,
নিচের হাতের চেয়ে উপরের হাতটা, আরে কন্যা হুজুররা আপনারা কিচ্ছুই কন্যা, ওই হাতটা উত্তম।
হাতের চেয়ে উপরের হাতটা, কিছুই কন্যা, ওই হাতটা উত্তম।
নিচের হাতটার থেকে উপরের হাতটা, নিচেরটার থেকে উপরের হাতটা, দাতার হাতটা ভিক্ষুকের হাতের চেয়ে।
নিচের হাতটার থেকে হাতের চেয়ে যারা জীবন ভর পড়াইল, জীবন ভর পড়ল, ওরা আপনাদের কাছে পাতে তো পাতে কি করে?
যারা জীবন ভর পড়াইল, জীবন ভর পড়ল, ওরা আপনাদের কাছে হাত পাতে তো পাতে কি করা? তারপরেও যে হাত পাতে, তাহলে বোঝা গেল এটার একটা কারণ আছে, নাইলে ওরা কোনোদিন হাত পাততে পারে না।
হাত পাতে কারণ আছে, ওরা কোনোদিন হাত পাততে পারে না।
কিন্তু ওরা তো জীবন ভর এটা পড়ছে আর কি করছে, পড়ছে আর পড়ছে আর।
আর কি করছে?
ওরা তো কোরআনের আয়াত জানে, লিমা তাকুলুনা মা লা তাফআলুন। তুই পড়লি কি, পড়াস কি, আর তুই করস কি, ঠিক না?
পড়াস কি, তুই করস কি, ঠিক না?
লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন।
তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন।
ওরা হাত পাতে কি করে?
পাতে কি কইরা
তারপরে তো বলবেন মাদ্রাসাওয়ালারা হাত পাতে, ঠিক না?
হাত পাতে, ঠিক না?
বোঝা গেল এটার পিছনে কোনো কারণ আছে, নাহলে হাত পাততেন না।
কারণ আছে, নাহলে হাত পাততেন না।
কারণ হলো এটা যে আপনাকে সংযুক্ত করতে চায়।
কারণ হলো এটা আপনাকে সংযুক্ত করতে চায়।
এক তো আপনি সময় নিয়ে সংযুক্ত করতে চায়, আরেকটা আপনি যদি সময় নাও দিতে পারেন তা আপনি যেন এক টাকা দিয়া সংযুক্ত থাকেন।
এক তো সময় নিয়ে সংযুক্ত করতে চায়, আরেকটা আপনি যদি সময় নাও দিতে পারেন, আপনি এক টাকা দিয়ে সংযুক্ত থাকেন।
কিয়ামতের যেন দিন যেন এই সংযুক্তের ফায়দা, লাভ আপনি লুটা নিতে পারেন, সওয়াব লুটা নিতে পারেন, মর্যাদা লুটা নিতে পারেন।
কিয়ামতের জন্য দিন যেন এই সংযুক্তের ফায়দা, লাভ লুটা নিতে পারেন, সব লুটা নিতে পারেন, মর্যাদা লুটা নিতে পারেন।
এই জন্য হুজুররা আপনাদের কাছে হাত পাতে, নাইলে আর কোনো কারণে হুজুররা আপনাদের কাছে হাত পাতত না।
এই জন্য হুজুর আপনাদের কাছে হাত পাতে, নাইলে আর কারণে হুজুর আপনাদের কাছে হাত পাতত না।
কেন ওরা তো এটা পড়ছে, পড়াইছে, ও আবার হাত পাতে কি করে?
পড়াইছে, হাত পাতে কি করে?
আমি মনে হয় কথাটা বুঝাইতে পারি না, আপনাদের যুক্তিতে মনে হয় কথাটা লাগে নাই।
কথাটা বুঝাইতে পারি, কথাটা লাগে না।
ও তো এটা পড়ছে, এটা পড়াইতেছে, ও আবার হাত পাতে কি করে?
পড়াইতেছে, হাত পাতে কি করে?
হাত পাতার জন্য মনে হয় পিছে একটা কারণ আছে, যার কারণে হাত পাততেছে, শুধু আপনাকে সংযুক্ত করার জন্য।
হাত পাতার জন্য মনে হয় পিছে একটা কারণ আছে, যার কারণে হাত পাততেছে। আপনাকে সংযুক্ত করার জন্য
মাদ্রাসায় ডাইকা আইনা জান সংযুক্ত হইল, আবার হাত পাইতা আপনার মাল সংযুক্ত করতে চাইতেছে, যে মাল দিয়েও সংযুক্ত হন, হাত জান দিয়া তো হইলেন হইলেন, যেমন আপনি জান নিয়ে চলে আসছেন, আপনি জান নিয়ে চলে আসছেন, দেহ নিয়ে চলে আসছেন, আপনি দেহ নিয়ে চলে আসছেন।
সংযুক্ত হইল, আবার হাত পাইতা মাল সংযুক্ত করতে চাইতেছে। মাল দিয়েও সংযুক্ত হয়, তো হইলেন হইলেন, জান নিয়ে চলে আসছেন, জান নিয়ে চলে আসছেন, দেহ নিয়ে চলে আসছেন, নিয়ে চলে আসছেন।
এখন হুজুররা হাত পাইতা বলতেছে যে আপনি একটু মাল দিয়েও সংযুক্ত হন, একটা লাভ পাবেন কেন, আপনি দুইটা লাভ পান।
এটা বলতেছে মাল দিয়েও সংযুক্ত হন, একটা লাভ পাবেন, আপনি দুইটা লাভ পান।
আর সত্য এটাই, এই উম্মত কিন্তু কিয়ামতের দিন এক গ্লাস পানি দিয়া জান্নাতে যাবে।
সত্য এটাই, এই কিয়ামতের দিন এক গ্লাস পানি দিয়া জান্নাতে যাবে।
হতে পারে এই গরমে কেউ সুযোগ নিছে, জানি না কে নিছে, কিন্তু নিচে মনে হয় কোনো মানুষ হইতে পারে চুপে চুপে সুযোগ নিছে
গরমে কেউ সুযোগ নিছে, জানি না কে নিছে, নিচে মনে হয় মানুষ হতে পারে চুপে চুপে সুযোগ নিছে।
যে সারা রাত্র বোতল কিনা, ছোট ছোট বোতল কিনা ফ্রিজ ভরা রাখছে, এই গরমের সময় বুলতার রোডে দাঁড়ায়া একটা একটা ঠান্ডা পানি হাতে দড়ায়া দিছে।
রাত্র বোতল কিনা, ঘোরা রাখছে, গরমের সময় রোদে দাঁড়ায়া একটা একটা হাতে দাঁড়ায়া দিছে, যা ভাই আমার দিকে চাইস না, বোতল আমি কে এটা জিজ্ঞেস করিস না, কারণ আমি শুনছি এক গ্লাস পানি দিয়া জান্নাতে যাবে, আমি তো তোরে এক বোতল দিলাম।
যা ভাই, আমার দিকে চাইস না, বোতল লয়া জাগা, আমি কে এটা জিজ্ঞেস করিস না, কেননা আমি শুনছি এক গ্লাস পানি দিয়া জান্নাতে যাবে, আমি তো তোরে এক বোতল দিলাম। হয়তো কেউ এটা করছে,
কেউ এটা করছে,
আমার বিশ্বাস বাংলাদেশের কোথাও না কোথাও হইলে কেউ করতেছে, করছে, কিন্তু আপনারা করছেন কিনা এটা জানি না।
আমার বিশ্বাস তাও হইলে কেউ করছে, আপনারা করছেন কিনা এটা জানি না।
কিন্তু কিয়ামতের দিন এক গ্লাস পানি দিয়ে জান্নাতে যাবে।
গ্লাস পানি দিয়ে জান্নাতে যাবে,
যাকে খাওয়াইছে, পানা করাইছে, সে যদি জান্নাতি হয় তো যে পানি দিছিল আল্লাহ তাকে কানে কানে বলে দিব, যায় জান্নাতে দর।
খাওয়াইছে, পানা করাইছে, সে জান্নাতি হয়। যে পানি দিছিল আল্লাহ তাকে কানে কানে বলে দিব, যায় জান্নাতে দর।
ও দৌড়ায় যায়, সামনে দাঁড়াইব, কিসে কই যাও?
সামনে দাঁড়াইব, কিসে কই যাও?
কয় জান্নাতে।
জান্নাতে।
কয় দুনিয়া এক গ্লাস পানি খাওয়াইছিলাম
পানি খাওয়াইছিলাম
বুলতার মেন রোডে কঠিন গরমের সময়, বদলা দিয়া যাও, আজকে বদলার দিন, ইয়াউমাল জাযা, বদলার দিন, বদলা দিয়া যাও।
তার মেইন রোডে কঠিন গরমের সময়, বদলা দিয়া যাও, আজকে জান্নাত, বদলার দিন, বদলা দিয়া যাও।
কইব তোরে তো বেটা চিনি না, বাটপাড়ি তো দুনিয়ায় চলতো শুনতাম, এখন তো দেখি কেয়ামতের মাঠেও বাটপাড়ি চলতেছে।
তোরে তো বেটা চিনি না, বাটপাড়ি দুনিয়ায় চলতো, কেয়ামতের মাঠেও বাটপাড়ি চলতেছে,
ঠেক তো দুনিয়াতে চলতো, এখন তো দেখতেছি কেয়ামতের মাঠে তুই খারাস আল্লাহর সামনে দাঁড়ায় ঠেক দিতাছস, এক গ্লাস পানি বলে খাওয়াইছস।
চলতো, এখন তো দেখতেছি কেয়ামতের মাঠে তুই আল্লাহর সামনে দাঁড়ায় ঠেক দিতাছস, পানি বলে খাওয়াইছস।
আল্লাহ জিজ্ঞেস করবে কি সে?
আল্লাহ জিজ্ঞেস করবে কি সে?
আল্লাহ এক গ্লাস পানি বলে খাওয়াইছে, চিনি না জানি না, কোনোদিন মনে নাই, এখন জান্নাতে যাইতে দিব না।
পানি বলে খাওয়াইছে, কোনোদিন মনে
এই যে দেখেন আমার কাছে পাসপোর্ট, টিকিট সবকিছু।
এই যে দেখেন আমার কাছে পাসপোর্ট, টিকিট সবকিছু,
তা আল্লাহ হাসবে আর চিত্রটা ওর সামনে ধরবে, এই দেখ
আল্লাহ হাসবে আর চিত্রটা ওর সামনে ধরবে, এই দেখ
জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ দেখ চিত্র, তো দেখা মনে উঠবে, হ্যাঁ এইবার মনে উঠছে।
জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ, দেখ চিত্র, দেখা মনে উঠবে, এইবার মনে উঠছে।
মেমোরি সামনে শো করবে, নিজেরটার আল্লাহরটা মিলায় দেবে, কেননা কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, ছবি সহ দেখায় দিবে।
মেমোরি সামনে শো করবে, দেবে, সহ দেখায় দিবে।
তা আল্লাহ বলবে দে বদলা, আমি তো আপনার থেকে নিয়ে যাইতেছি, আমি ওরে দিমু কোত্থেকে?
দে বদলা, আমি তো আপনার থেকে নিয়ে যাইতেছি, আমি ওরে দিমু কোত্থেকে?
আমি তো আপনার থেকে নিয়ে যাইতেছি, আমি ওকে কোত্থেকে দিব?
তো আপনার থেকে নিয়ে যাইতেছি, আমি ওকে কোত্থেকে দিব?
আল্লাহ বলবে খুজ বিয়া দিয়া আখিকা ওয়াদখুলিল জান্নাহ, এর হাত ধর, যা দুইজন জান্নাতে।
আল্লাহ যা দুইজন।
সত্য এটা। মাদ্রাসাওয়ালারা আপনাদেরকে সংযুক্ত করার জন্য
করার জন্য
আপনাদেরকে বারবার বিরক্ত করে শারীরিকভাবে সংযুক্ত করার জন্য, আবার চান মাল মালিভাবে সংযুক্ত করার জন্য মাঝে মাঝে হাত পাতে।
বার বিরক্ত করে করার জন্য মালিভাবে সংযুক্ত করার জন্য মাঝে মাঝে হাত
নাইলে এরা হাত পাততে পারে না, আমার বিশ্বাস।
পারে না, আমার বিশ্বাস।